এদিকে সবার কথা শুনে চাপে পড়ে গেলেন কল্যাণী। উনি আর কিছু ভাবতে পারলেন না, নিজের পরিবারের সবাইকেই সিদ্ধান্ত নিতে বললেন। আমার মনে হয় আপনাদের সমস্ত সম্পত্তি এই স্কিমে লাগিয়ে দেওয়া উচিত। 15 দিনেই 3 গুণ হয়ে যাবে। তারপর আপনারা আজীবন বসে বসে খাবেন, আর কোথাও ইনভেস্ট করার কোনো প্রয়োজনই পড়বে না। সেন পরিবারের সদস্য না হয়েও কল্যাণীর কথা শুনে নিজের এক্সাইটমেন্ট ধরে রাখতে পারল না প্রফুল্ল। তবে এখানেই দুই দলে ভাগ হয়ে গেল সেন পরিবার। কেউ বলল প্রফুল্লর কথা মেনে নিতে, আবার কেউ বিরোধিতা করল। যেমন পল্লবী, ও নীলের কথা সমর্থন করে বলল, নীলদা কিন্তু খুব একটা ভুল কথা বলেনি। ঠাম্মা, আমার মনে হয় প্রফুল্ল মামার এই স্কিমের চক্করে না পড়াই ভালো। আমার এসব একদম ঠিক লাগছে না। প্রফুল্ল সেন পরিবারের সদস্য না হলেও এই পরিবারে ওর অন্য একটা জায়গা রয়েছে। সেন পরিবারের সব কোম্পানিতেই প্রফুল্ল টাকা ঢেলেছিল, এমনকি অনেক বিজনেস দাঁড় করাতেও সাহায্য করেছিল। তাই প্রফুল্লকে সবাই মান্যি করে। কিন্তু এমন একটা প্রস্তাবে রাজি হবে কিনা এটা নিয়েই ধর্মসংকটে পড়ল সেন পরিবার। প্রফুল্লর কথা শুনে কি এতগুলো টাকা ইনভেস্ট করবে সেন পরিবার? প্রফুল্ল মামা, এক মিনিট। প্রথমত তো আপনি সেন পরিবারের কেউ নন, তাই আপনার এখানে কথা বলারও কোনো জায়গা নেই। আমাদের পরিবারের সদস্যদের মধ্যে আলোচনায় আপনি ঢুকছেন কেন? আর দ্বিতীয়ত আপনি আমাদের ইনভেস্টমেন্ট করতে এত জোর করছেন কেন? আর তাছাড়া আপনার বন্ধুর কোম্পানি এতটাই বিশ্বাসযোগ্য হলে আপনি আপনার কোম্পানির সব ক্যাপিটাল ওখানে ইনভেস্ট করছেন না কেন? গম্ভীর গলায় সন্দেহ প্রকাশ করল পল্লবী। পল্লবী, ম্যানার্স জানো না? কিভাবে বাড়ির অতিথির সঙ্গে কথা বলতে হয় তা শেখোনি তুমি? এসব বোঝার মতো তোমার এখনও বয়স হয়নি। বাড়ির বড়রা এখানে উপস্থিত আছে, তারাই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। তোমার কথা বলার কোনো প্রয়োজন নেই। নীলের প্রভাব তোমার উপরও পড়েছে দেখছি। সঙ্গে সঙ্গেই পল্লবীকে ধমক দিলেন কল্যাণী। তিনি পল্লবীর কথায় প্রচণ্ড রেগে গেলেন। চোখ বড় বড় করে পল্লবীর দিকে তাকালেন তিনি। আরে ছেড়ে দিন, আর বকতে হবে না। ও তো ছোট, ঠিক বেঠিকের জ্ঞান নেই। আমি কিছু মনে করিনি। তবে পল্লবী মা, আমি শুধু সেন পরিবারকে ইনভেস্ট করার জন্য বলছি না, আমিও নিজের সমস্ত ক্যাপিটাল ইনভেস্ট করতে চলেছি। এবার আমি সেন পরিবারের উপর সবটা ছেড়ে দিলাম। এবার আপনারা সকলে মিলে সিদ্ধান্ত নিন। মুচকি হেসে বলল প্রফুল্ল। আদ্রিতার বাবার মৃত্যুর পর সেন পরিবার চিত্রা ও আদ্রিতাকে নিজেদের পরিবারের সদস্য হিসাবে মেনে নেয়নি। বাইরের লোকের সামনে যতই ওরা এক পরিবার শ্রেষ্ঠ পরিবার হওয়ার নাটক করুক না কেন, বাস্তবে ওদের সঙ্গে সেন পরিবারের অন্যান্য সদস্যদের দূরত্ব রয়েছে। তাই এতক্ষণ অনেক সময় পেরিয়ে গেলেও আদ্রিতা ও চিত্রার থেকে কোনো মতামত চাওয়া হয়নি। অপরদিকে নীলকে তো ওরা অকর্মণ্য ভাবেই। মামা, আমার মনে হয় এ বিষয়ে আপনার আরও একবার ভেবে নেওয়া উচিত, হঠাৎ করে বলে উঠল নীল। ওর কথা শেষ হতে না হতেই চেয়ার থেকে উঠে দাঁড়ালো চিত্রা। নীলের সামনে এসে ওর গালে কষিয়ে একটা থাপ্পড় মারল। তোমার কি মনে হয় ভগবান সমস্ত বুদ্ধি শুধু তোমাকে দিয়েছেন? আমার ভাইয়ের মুখে মুখে তর্ক। কানাডায় ওর কত বড় ব্যবসা আছে জানো? তোমার মতো শুধু বাড়িতে বসে অন্ন ধ্বংস করে না ও। সীমা অতিক্রম করো না। তুমি যেমন নিজে ইউজলেস, তেমনই সেন পরিবারকে ইউজলেস বানিয়ে দিতে চাও। তাই বাজে কথা বলা বন্ধ করো। সহ্য না হয় চলে যাও এখান থেকে।
চিত্রাকে নীলের গায়ে হাত তুলতে দেখে চমকে উঠল আদ্রিতা। নীলের হাতটা চেপে ধরে নিল সে। এসব একদম পছন্দ হচ্ছিল না ওর। মায়ের উপর খুবই রাগ হলো আদ্রিতার, কিন্তু তার থেকেও বেশি রাগ হলো নীলের উপর। আদ্রিতা তো নীলকে চুপ করে দাঁড়িয়ে থাকতে বলেছিল, তাহলে ও কথা বলতেই বা গেল কেন? যারা সম্মান দিতে জানে না সেখানে বারবার অপমানিত হওয়ার দরকারটা কি? কিন্তু মা, আমি বাজে কথা বলছি না, তুমি আমার কথাটা তো শোনো। টাকা রোজগার করা কি এতই সহজ? তোমার মনে হয় না যে টাকা রোজগার এত সহজ হলে ভারতে এত গরিব মানুষ থাকতেন না? চড় খাওয়ার পরও নিজের কথার গুরুত্ব বোঝানোর প্রাণপণ চেষ্টা চালিয়ে যেতে লাগল নীল। প্লিজ চুপ করো না, ফালতু ফালতু কেন বিষয়টা টানছ? যেচে অপমানিত হতে ভালো লাগছে তোমার? আমার কিন্তু ভালো লাগছে না। আমি আর তোমাকে অপমানিত হতে দেখতে পারছি না। আদ্রিতার চোখে নিজের জন্য ভালোবাসা ততক্ষণে দেখে ফেলেছে নীল। ওর কাছে সেটা একটা আলাদাই মুহূর্ত, কিন্তু সেই সুন্দর মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হল না। ফের নীলকে একটা থাপ্পড় মারল চিত্রা, আর এই থাপ্পড়টা সেই মুহূর্তে আশা করেনি নীল। একেবারে হকচকিয়ে গেল সে। তুমি আবার মুখ খুললে? আমি তো বারণ করলাম তোমাকে, তারপরেও এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও তুমি, যাও বলছি, চিৎকার করে বলে উঠল চিত্রা। প্রফুল্লের বন্ধু 10 থেকে 15 দিনের মধ্যে টাকা 3 গুণ করে দিতে পারবে? এখানে কি সবাইকে পাগল বলে মনে করে প্রফুল্ল? হ্যাঁ, এটা ঠিক যে মায়ের বয়স হয়েছে, ওনার মাথায় এখন এত বুদ্ধি নেই, তাই ওনাকে বোকা বানানো সহজ, কিন্তু আমাকে তো নয়। মনে মনে ভাবতে লাগলেন নবীন। নবীনও পল্লবীর মতো সকলের সামনে এই স্কিমের বিষয়ে বলতে পারতেন, কিন্তু উনি ভাবলেন এটা একটা ভালো অপরচুনিটি। এই সুযোগে চিত্রার পরিবার মানে মা, মেয়ে এবং জামাই তিনজনকেই সারা জীবনের জন্য সেন ম্যানসনের বাইরে বের করে দেওয়া যাবে। সম্পত্তির ভাগে তিনজন কম থাকবে। থাক, যা হচ্ছে হতে দিই, মজা তো পরে আসবে। তাই উনি মাঝে আর কোনো উচ্চবাচ্য করলেন না। আদ্রিতার জন্য সেন পরিবারে নবীনের কদর কমে গিয়েছিল। রায়চৌধুরীরা যবে থেকে আদ্রিতাকে প্রাধান্য দিয়েছে তবে থেকে কল্যাণীও তাকেই ব্যবসার জন্য পাঠাতেন। এসব মোটেও ভালো চোখে দেখছিলেন না নবীন। আর ওই বেকার জামাই নীলের কথা তো আর মুখে বলার প্রশ্নই ওঠে না। হাড় হাওয়াতে জামাইটা তো কিছুই করে না, কোনোদিন যদি ব্যবসায় হাত বসায় নবীনের ভাগে তো কম পড়ে যাবে। তাই একবার এদের পুরো পরিবারকে সেন ম্যানসন থেকে বের করে দিতে পারলেই ব্যাস, নবীনের কাজ শেষ। তাই এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না তিনি। নবীন, তোমার কি মত? এই বলে প্রশ্ন ছুড়ে দিলেন কল্যাণী সেন। নবীন যা সোহিনীর অনুষ্ঠানের দিন করেছিলেন তারপরও কল্যাণী দেবী ছেলের মতামত নিতে চান। সোহিনীর ঘটনাটার জন্য সেন পরিবারকে অনেক কিছু সহ্য করতে হয়েছিল, কিন্তু পুত্রস্নেহে অন্ধ মা কল্যাণী সেন, মনে হচ্ছে ওনার উপর এসবের কোনো প্রভাবই পড়েনি। মা, আমার মনে হয় প্রফুল্লবাবু ভালো কথাই বলছে, এই স্কিমে আমাদের লাভ হবে।
কল্যাণীর দিকে তাকিয়ে বললেন নবীন। তার সাথে একটা ফন্দিও আঁটলেন। কল্যাণী সেন যখন পরিবারের সমস্ত টাকা ট্রান্সফার করবেন তখন সেই টাকা থেকে কিছুটা সরিয়ে দেবেন। শেষে পরিবারের সব টাকা ডুবে যাওয়ার পর সেই সরিয়ে রাখা টাকা দিয়ে সাহায্য করতে এগিয়ে আসবেন তিনি। সেই সময় শুধু নবীনের জয় জয়কার হবে। এদিকে নবীনের কথা শুনে পল্লবী অবাক হয়ে গেল। নবীন কাকা, তুমি এটা কি বলছো? তুমি কি বুঝতে পারছো না এটা একটা ফ্রড?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।